আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর থাকবো না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টার নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কীভাবে ভোলা যায় তা আমি জানি না। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে পাশে থাকার নামই সম্পর্ক। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেকে কারোর জন্য হেরে যাওয়া। মন খারাপ হাসির আড়ালে আজও অভ্যাসটা ছাড়তে পারিনি। তুমি ভুল করেও ভুল করোনি, তাই আমি অপরাধী। দেখিয়ে পাশে হাঁটুনি, তাই আজ আমি একলা হাঁটি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ, তোমার এড়িয়ে যাওয়া প্রতিটা কথা আজ নিজেকে জানান দিচ্ছে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি তোমার কাছে। হাজারো দুঃখ কষ্টের মাঝে তিলে তিলে মরছি। Please don't believe me. মৃত্যু, নিঃশ্বাস, ভালোবাসা, এগুলোর কোনো কিছুই তোমার কাছে কোনো মূল্য নেই, আর না বিশ্বাসে। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে তোমার। মনে রেখো, আমাদের জীবনটা ওই চাঁদের মতো, যা সুন্দর অথচ একা। জানো, সেদিন খুব খারাপ লেগেছিল যেদিন বলেছিলে তোমার মাঝে কি প্রতিভা আছে যে আমাকে ভালোবাসো। কথাটা মনে পড়লে শুধু কষ্ট লাগে। ভালো আছো জানি, ভালো থাকো। <laughs> পাথর চাপা কষ্ট বুকে কষ্টের কথা বলি কারে? আরে যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে বেশ সুখে। এখন খোঁজ নিয়ে দেখেছি সে আমাকে ভুলেই গেছে। যে তোমাকে ভরসা করে তাকে কখনো প্রতারণা করো না প্লিজ। মিথ্যাটাই আজকে দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্য দেয়, সত্যিটা কেউ বোঝে না, উল্টো অপমান পাওয়া যায়। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি সবার কাছে ভালো। প্রতিবাদ করলেই তুমি খারাপ। হ্যাঁ, আচ্ছা মায়াবতী, তুমি কি জানো তোমার শহরে কোথাও আমি নেই, অথচ আমার শহরে তুমি আমার ব্যস্ততা। হ্যাঁ, তুমি আমার ব্যস্ততার অবসরণ। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। বুকে কষ্ট চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি, মনে কষ্ট চেপে আয়না ফিরে তুই আমারই বুকে। হাসতে ভুলে গেছি, কাঁদতে ভালো লাগে, অভিনয়টা ভালো জানো, বুঝিনি আগে। ভুল মানুষের হাত ধরেছি নিজের মানুষ করে। কতটা তেপান্তর হলে সোনালি সন্ধ্যা নামে, কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। যদি তুমি জানতে কতটা প্রেম জমেছে বুকে। রোদেলার সময় হয়েছে, মেঘ তোমারই নামে পড়েছে। হাফিজ, ভালোবাসা এমন এক বদঅভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্তে আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। অভিমানের জীবন কেন থামে না? কান্না ভরা এই মন কিছু জানে না, কষ্ট ভরা এই বুকে সীমাহীন বেদনা, আর যার জন্য এই মন কাঁদে সে তো বুঝেই না। ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র, যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে ডাকতে পারেন। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই সুরে সুরে? মন কি যে চাই কাটে শুধু বেদনায়। <laughs> আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, তুমি আমাকে হত্যা করেছ। আমি একদিন নিখোঁজ হব, উদয় হবে রাত, প্রহরের সড়ক বাতির আবছা আলোয় খুঁজবে না কেউ শহরে। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। আমাকে ভালোবাসতে হলে আমার মৃত্যুর আগে ভালোবাসো, মৃত্যুর পর তোমার ভালোবাসা দিয়ে আমি কি করব? প্রপোজটা সে করলেও হয়তো আমি একাই তাকে ভালোবেসেছিলাম। তাই তো দিনের পর দিন জলে পুড়ে ছাই হচ্ছি তার ভালোবাসায়। হাজার বাধা এসেছিল, তার জন্য কম মার খাইনি, তাও ভালোবাসতাম খুব। কম অবহেলা সহ্য করিনি তার, অনেক অপমানও করতো, তাও আবার তার ভালো দিনগুলোর কথা মনে করে সব ভুলে যেতাম।
অনেক স্বপ্ন দেখেছিলাম তাকে নিয়ে, কখনো ভাবিনি সে আমার সাজানো স্বপ্নগুলো এভাবে ভেঙে চুরমার করে দিবে। শেষটা এভাবে হবে কখনোই ভাবিনি। প্রতিটা মোনাজাতে তুমি থাকতে। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, ভরসার কাছে অভিমান অর্থহীন। আবার অভিমানের সময় পার হাতে না হতেই সমস্ত মনের মেঘ ছাপিয়ে কপালে আদর রেখে বুকে টেনে নেওয়ার নামই ভালোবাসা। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্ত থাক। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, আকাশটা আজকে অনেক খারাপ, মানে আমি এভাবে কথা বলতেছি, আকাশটা এত পরিমাণ খারাপ যে আকাশের গুড়গুড় শব্দ, অনেক বাতাস, আর সবথেকে ইম্পর্টেন্ট কথা বিজলি চমকাইতেছে, ঠিক আমার মনের ভিতরে যেরকম জ্বলতেছে, ঠিক আছে। তো আসলে কি বলবো আসলে বুঝতে পারতেছি না, মানে কেন জানি না স্মৃতিময় স্মৃতিময় একটা রাত লাগতেছে। এই যে বাতাসটা দেখতেছেন, শুনতেছেন না, এ মানে এটা একটা মানে মনে হইতেছে যে আমার এটা ভিতরে এরকম একটা বাতাস লাগতেছে, ঠিক আছে, কিন্তু এটা বৃষ্টির বাতাস। যাই হোক, আমি আগামীকাল আমাদের আপনাদের মাঝে আবার লাভ স্টোরি নিয়ে আসবো, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, নামাজের কথা মনে আছে তো? ধন্যবাদ।